মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনকে সামনে রেখে শুক্রবার রাতে বালুরঘাট শহরের বিভিন্ন এলাকায় দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করলেন বালুরঘাট পুরসভার পুরপ্রধান অশোক কুমার মিত্র। বালুরঘাট থানা মোড়, বাসস্ট্যান্ড ও হাসপাতাল মোড়ে শতাধিক দুস্থ মানুষ ও ভবঘুরেদের মধ্যে শীতবস্ত্র হিসেবে কম্বল তুলে দেওয়া হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে কেক কাটেন পুরপ্রধান। এভাবে মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করেন অশোক কুমার মিত্র। ঘুরে ঘুরে ভবঘুরেদের মধ্যে শীত বস্ত্র প্রদান করেন পুরপ্রধান সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা।
আপনারা জানেন আজকে ফিফথ জানুয়ারি, তো পাঁচই জানুয়ারি আমাদের বাংলার অগ্নিকন্যা, জননেত্রী, দেশনেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আজকে আমরা সকল নেতৃত্ব, কর্মী, সমর্থক সকলে মিলে আজকে আমরা একত্রিত হয়ে কিছুটা সময় কাটালাম, আমরা কেক কাটলাম, আমরা সবাই একে অপরে মিষ্টিমুখ করাচ্ছি এবং পাশাপাশি আমাদের যেটা মূল উদ্দেশ্য যে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের যিনি সবসময় তার আদর্শ এবং তার নীতিকে সামনে রেখে মানুষের জন্য কাজ করার যে অনুপ্রেরণা আমরা পাই, সেই নীতি এবং আদর্শকে সামনে রেখে আমাদের দিদির সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকে তার বার্থডে সেলিব্রেশন, তাকে আমরা তার যে জন্মদিন পালন সেটা করলাম। এবং পাশাপাশি প্রতি বছরই আমরা এই দিনটাতে কিছু সামাজিক কাজকর্ম করে থাকি, আর সেই উপলক্ষে এখন আমরা বালুরঘাটের বিভিন্ন প্রান্তে কিছু থানা মোড়, বাসস্ট্যান্ড এবং হসপিটাল ক্যাম্পাস, এই সকল জায়গাতে আমরা যাব। কিছু মানুষ রয়েছেন যারা শীতে হয়তো কষ্ট পান, যাদের শীতবস্ত্রের অভাব রয়েছে, অনেক মানুষ রয়েছেন, দুস্থ মানুষ রয়েছে, হয়তো ভবঘুরে অনেককে আমরা হয়তো পেতে পারি, সেগুলো আমরা আইডেন্টিফাই করে তাদের হাতে শীতবস্ত্র কম্বল তুলে দেবো। সেই অনুষ্ঠানটাও আছে। আমরা এখন বালুরঘাটের বিভিন্ন প্রান্তে আমরা সকলে মিলে গিয়ে সেই কাজটাও আমরা আজকে করব।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।